আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দুটো শুকনা মরিচ, হাফ চা চামচের থেকেও কম জিরার ফোড়ন দিয়েছি। 5-6 সেকেন্ড ভেজে নেওয়ার পরে এখানে কেটে রাখা বড় সাইজের দুটো পেঁয়াজের কুচি দিয়েছি। হালকা ব্রাউন কালার করে পেঁয়াজের কুচিগুলো ভেজে নেব। 1 মিনিটের মতো পেঁয়াজগুলো ভেজে নিয়ে এখানে 1 চা চামচের মতো আদা বাটা, 1.5 চা চামচের মতো রসুন বাটা। আমি এখানে রসুন বাটাটা বেশি ব্যবহার করব। আমি কচুর মুখি রান্না করব। কচুর তরকারিতে একটু রসুন দিলে কচুটা কিন্তু গলা চুলকায় না। এখানে 1 চা চামচের থেকেও কম আমি জিরা বাটা দিয়েছি। প্রায় 1 মিনিটের মতো আমি লো টু মিডিয়াম হিটে মশলাটাকে তেলের সঙ্গে কষিয়ে এখানে পানি দিব, যাতে মশলাটা পুড়ে না যায়। চিংড়ি মাছের সাথে কচুর মুখি দিয়ে মজার একটি রেসিপি শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে 1 চা চামচের থেকে একটু কম হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো শুকনা মরিচের গুঁড়া এবং হাফ চা চামচের থেকে একটু বেশি ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে 8টা চিংড়ি এবং হাফ কেজি কচুর মুখি রান্না করব। আমি সেই পরিমাপে এখানে মশলা ব্যবহার করেছি, একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়েছি। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো, চিংড়ি মাছের রগগুলোকে ফেলে দিয়েছি। চিংড়ি মাছের মাথা বরাবর এবং পেট বরাবর দুটো রগ থাকে, সেটা দুটো রগকেই ফেলে দিতে হয়। চিংড়ি মাছ দিয়ে 1 মিনিটের মতো কষিয়ে নেব। উল্টে পাল্টে নেড়ে আমি ঢেকে রাখবো। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে রেসিপিটি কন্টিনিউ করবেন। সেই সাথে যারা সাবস্ক্রাইব করেন তাদের কাছে অনুরোধ থাকবে ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন। আমাদের কিন্তু প্রতিনিয়ত সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। যারা সাবস্ক্রাইব করছেন তারা 24 ঘন্টা পরে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ফুল ভিডিও দেখে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে নেওয়ার পরে তার ভিডিওটা মাঝে মাঝে দেখবেন, তা না হলে কিন্তু আপনার আমার দুটো সাবস্ক্রাইবই কেটে যাবে। বিষয়টাকে খেয়াল রাখবেন। কচুর মুখিটাকে ধুয়ে আমি একটু হলুদ লবণ দিয়ে এই 2-3 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে সেদ্ধ করা যাবে না, সেদ্ধ করলে কিন্তু পরবর্তীতে কষিয়ে নেওয়ার সময় কচুর মুখিতে মশলা ঢুকবে না, তখন খেতে ভালো লাগবে না। আমি ঢেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। কচুরমুখী যদি ভালো জাতের হয় সেদ্ধ হতে মোটেই সময় লাগে না। আর চিংড়ি মাছ তো সময় নিয়ে রান্না করা যায় না, শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার কিন্তু কচুরমুখী চিংড়ি কষানো হয়ে গেছে। নেড়ে চেড়ে এখানে আমি উষ্ণ গরম পানি ব্যবহার করব।
পানির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। রান্নার ক্ষেত্রে গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু তরকারির টেস্টটা অনেক ভালো আসে। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে অনেক প্রিয় প্রিয় দাদা দিদি ভাই বোন বন্ধু যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখছেন, আমার পাশে আছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। সেই সাথে আমি সেই সব বন্ধুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যারা আমার রেসিপিতে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি সময় মতো তাদের ভিডিওগুলো দেখে নিতে পারছি না। বিষয়টা আসলে আমাদের কমেন্টের স্বল্পতা, লাইক দিয়ে দেখে নেওয়া যায় কিন্তু কমেন্ট করা যায় না। আর কমেন্ট না করলে তো আপনারা বুঝতে পারবেন না যে আপনার ভিডিওটা আমি দেখেছি কি না। প্লিজ বিষয়টাকে বুঝে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কচুরমুখিগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু আর 1-2 মিনিটের মতো রান্না করব, ঝোল অবস্থায় নামিয়ে নেব। কারণ নামিয়ে নেওয়ার পরপরই কচুরমুখী ঝোলগুলো টেনে নেবে। দুটো আস্ত এবং 3-4টার মতো কাঁচামরিচ কেটে দিয়েছি। সেই সাথে এখানে খুব সামান্য চিনি দেবো, ইচ্ছে করলে স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা দেব এবং ছোট এক পিস লেবুকে মাঝখান থেকে কেটে আমি লেবুর রস ব্যবহার করব। কচুর তরকারিতে হালকা যে কোনো টক জাতীয় জিনিস ব্যবহার করলে খেতেও ভালো লাগে এবং গলা চুলকানোর যে ভয় সেটা থাকে না। তবে পরিমাণে খুব অল্প ব্যবহার করতে হবে। আমার কাছে খুব হালকা লেবুর রস দিলে খেতে বেশ লাগে। আমি নেড়ে চেড়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। 3-4 মিনিটের মতো আমি এটা গ্যাসের উপরেই রেখে দেবো, গ্যাসের ফ্লেম বন্ধ করে তারপরে সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন, অনুরোধ করব কমিউনিটিতে নক করবেন। আমি 24 ঘন্টা পর আপনাদেরকে ব্যাক দিতে পারবো। রেসিপিতে নক করলে ব্যাক দিতে অনেকটা সময় লেগে যায়। তো কেমন লেগেছে আমার এই কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের রান্না কমেন্ট করে জানাতে পারেন। খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আজ এই পর্যন্তই। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।